আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি সাতক্ষীরাতে। আমরা এখানে আজ ইফতারি বিতরণ করব, এই জন্য আসছি। এখন রাস্তায় তো অনেক জ্যামজট, এখন বাজে হলো 5টা 46 বাজে। আমরা ইফতারি দেওয়া শুরু করব। এখন একটু সামনে যাচ্ছি, দোকান আছে এখানে একটা, মোটরসাইকেল যাচ্ছে একের পর এক। আমরা রাস্তা পার হলাম, আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে ইফতারি দেওয়ার চেষ্টা করব। এখানে দেখি এখানে কি কি আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
আপনার এখানে এই যে ইফতারি ভালো হবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি এসে কি বানাইছেন?
এটা ছোলা, ছোলা ছোলা ভুনা।
ছোলা। আর এটা এটা কি? এটা ডিমের চপ।
এটা হলো ডিমের চপ,
আচ্ছা, আর এটা?
এটা বেগুনি, এটা পেঁয়াজি, ওগুলো আলুর চপ, এটা হলো মাংসের চপ।
আর এটা? আর ওইগুলো? ও আচ্ছা, এইগুলা মোট টোটাল মুড়ি সহ এক একটা প্যাকেট 60 টাকা করে বানাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
60 টাকা প্যাকেট বানাবেন। আমরা এখানে বেশ কিছু মানুষের ইফতারি দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইফতারি নিয়ে যান, ইফতারি নিয়ে যান, গাড়ি রাখেন, দেখি ইফতারি নিয়ে যান, আসেন। তো আমরা একটু সবাইকে ডাকার চেষ্টা করছি, সবাই আসবে, একটু পরেই চলে আসবে ইনশাল্লাহ। তরমুজটা এক সাইডে রাখেন। এটা কি বাধা হয়ে গেছে? বাধা হয়ে গেছে না? এই যে আমি ওনাকে একটু দিয়ে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইফতারি করেন আপনি খুব দ্রুত। এখানে আপনার আর লোক আছে? এই বিপ্লব দেখতেছ? ঠিক আছে, ডাকো ডাকো লোকজন ডাকো, সবাই ডাকো। এখন আমরা কিন্তু এক এক করে সবার হাতে ইফতারি পৌঁছে দেবো। সালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে, যান। কি লাগবে আপনার? কি লাগবে?
দেন।
ইফতারি লাগবে? ও আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই যে এখানে কয়টা হলো? এই তুমি হিসাব করে রাখো, সাব্বির তুমি হিসাব করে রাখো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন আপনি?
তাহলে
ভ্যান চালান? ও আচ্ছা, রোজা আছেন?
হ্যাঁ, কষ্ট তো হবে, রোজা তো তা তো স্বাভাবিক।
কষ্ট হয় না? কষ্ট হয় না? বয়স কত চলতেছে এখন?
বয়স 60।
60-65। আর আলহামদুলিল্লাহ, ওনাকেও একটা ইফতারি দিলাম। এই যে ইফতারি করেন 4টায় না? দ্রুত প্যাকেট করেন, খুব দ্রুত দেবেন, হ্যাঁ? তাহলে আমরা এগুলো সব কিছু কিছু শেষ করে দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন ইফতারি নিয়ে যান। 5টা। এই যে ইফতারি নেন, এখানে ঢুকাই দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কটা হয়েছে? 5টা, ঠিক আছে। আচ্ছা এনাকে একটা আপনার দেশে? আচ্ছা ঠিক আছে, 5টা হলো। সালাম আলাইকুম, ওনাকে দিতে হবে না? 5টা, 6টা। সালাম আলাইকুম, ইফতারি করেন। কি করেন আপনি? ও কথা বলতে পারে না, না? আচ্ছা, ও কথা বলতে পারে না, তাই তো? আচ্ছা, আমরা আজকে ভালো আছেন? ঠিক আছে, ইফতারি করেন।
আল্লাহ রেখেছে।
আজকে কত ইফতারি, কত আজকে?
19।
19-এ। আজকে 19-এ ইফতারি।
জি টাইম নেই, দিচ্ছে দিচ্ছে।
টাইম তো নেই।
19, এখন বাজে হলো 5টা 49 বাজে। আমরা চেষ্টা করছি দ্রুত দেওয়ার জন্য, কারণ সময় খুব কম। এই যে 8টা। ইফতারি করেন, রোজা আছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, তাই তো করছি যে দেরি করলে হবে না বাবা আমাকে।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করছি। আপনারা হিসাব রেখেন, আমাদের হিসাব থাকবে, আপনারও হিসাব রেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ইফতারি করতে হবে নাকি? আচ্ছা 9টা, এই যে 9টা। ইফতারি দেবো? আচ্ছা দিচ্ছি, এই তো এখানে দিচ্ছি। 9টা, আচ্ছা 9টা, 9টা হয়েছে তাই তো? 9টা, 9টা হলো, এবার হবে 10টা। দ্রুত হেল্প করো, এদের হেল্প করো। 10টা। খুব মানে ক্লান্ত হয়ে যায় এই মানে শেষ টাইমে এসে, কারণ এখন তো অনেক বেশি গরম পড়তেছে, যার কারণে অনেক বেশি ক্লান্ত। কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? জি, অনেক বেশি ক্লান্ত হয়ে যায় সবাই, মানে যারা রোজা থাকেন তারা খুব শেষ মুহূর্ত। জি তাই নাই?
পাঞ্জাবি।
আচ্ছা, এখন ইফতারি নেবেন তাই তো? ইফতারি নেবেন? কি করেন আপনি?
ভ্যান চালাই।
আচ্ছা দিচ্ছে, এই তো, এই দ্রুত দাও, দ্রুত দাও, দ্রুত দাও। এই যে 11টা। আপনার ভ্যান চালান, তাহলে আগে চলে যান, ভ্যান আবার চড়ে চড়ে নিয়ে যায় কিনা, চলে যান। দেন দেন, দ্রুত দেন। আপনার আর একটা লোক নেন এখানে ভাইয়া। আমরা এখানে আজকে মনে হয় 50টা মতো দিব। চাচি, এই আঙ্কেল এদিক নিয়ে যান, নিয়ে যান। এই যে হয়ে গেছে, এই যে এই যে এই যে এই যে, ও মাথা গরম হয়ে গেছে। এই যে ধরেন ধরেন ধরেন, নেন। এই সাব্বির ওনায় হেল্প করো, ওনায় তো স্লো হয়ে যাচ্ছে। আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব, কারণ সময় খুব আগত। এই যে ভালো আছেন? ঠিক আছে যান, একটু দিচ্ছি দাঁড়ান। আমরা একটু মেইন রোডের সাইডে আসছি, কেন নয় মেইন রোডে থাকলে যানজট হয়, অনেক সময় যানজট হয়ে যায়, অনেক সাধারণ মানুষের অনেক বেশি ভোগান্তি হয়ে যায়। এই যে চাচি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ।
রোজা আছেন?
হ্যাঁ রোজা আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি। আমরা এখানে দেখি, দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি। এই যে এখানে, এই যে আমি আন্টিকে আগে দিয়ে দিই। যে এই যে, এই যে নেন। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আমরা এখানে দিচ্ছি হলো আরও প্যাকেট, এই প্যাকেটগুলো আগে দাও, বড় প্যাকেটগুলো আগে দাও। এখানে আরও মানুষকে, অনেক মানুষ আসতেছে, অনেক মানুষ আসতেছে এক এক করে। আমরা সবাই, এই যে ভালো আছেন? কয়টা হয়েছে? 16টা। 16টা। অনেক মানুষ আসতেছে। ইফতারি করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইফতারি করতে হবে। আপনার, আপনি কি করেন?
ভ্যান চালান। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিচ্ছে। 17, এই যে ধরেন, যান। ঠিক আছে, আস্তে 17 হয়েছে না? 17, 17। এই পাশে যদি ফুরাই যায় আমরা ওই পাশে যাব। 17, দ্রুত দ্রুত ভাইয়া দ্রুত। 17, 17। আমরা একটু এখানে আরও প্যাকেট করো, তোমার যে প্যাকেট আছে। 18, 18। ভালো আছেন? ঠিক আছে, দিচ্ছি, ইফতারি দিচ্ছি, আরও দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এগুলো সব প্যাকেট করো। 18। আচ্ছা, আপনাদের এগুলো কি বিক্রয় করবেন আমাদের কাছে?
অবশ্যই।
আচ্ছা, এখানে আপনি এক একটা প্যাকেট 50 টাকার প্যাকেট বানান, 50 টাকা করে প্যাকেট বানান, এক একটা প্যাকেট 50 টাকা করে বানান। 18। এই কটা হয়েছে সাব্বির? 19টা। এই যে ধরেন 19টা।
মেয়ে একটা দেন, ওই মেয়ে বালা সাহেবের দাঁত যন্ত্রণা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত যন্ত্রণা করতেছে, তাই একটাই হবে না?
হ্যাঁ, তা ওই জায়গায় রই
একটা হবে না?
একটা 3-2 মাসে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এখানে যাও ইফতারি আছে, 2-3 জন করতে পারবে। এই যে 19, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এখানে আর কয় প্যাকেট হয় দেখো, কটা হয়েছে? 20টা। আচ্ছা, এবার এই পাশ দোকান থেকে। ভাইয়া আপু আসসালামু আলাইকুম। এখানে আপনার ইফতারি আমাদেরকে 50 টাকা করে দেবেন এক একটা প্যাকেট, ঠিক আছে? আপনাদের মুড়ি আছে? মুড়ি নাই না? আচ্ছা দিতে থাকেন, দেখি মুড়ি এ পাশ থেকে নিচ্ছি। এটা দ্রুত 50 টাকা প্যাকেট, ওই দ্রুত করেন যতগুলো হয়। হ্যাঁ দ্রুত করেন। এই পাশে আসেন চাচি, আম্মা, এই যে। আচ্ছা কত হয়েছে? 21। এই যে 21টা। আচ্ছা নেন, 21টা হচ্ছে, 21টা আমরা এখানে 21টা দিয়েছি আমরা, 21টা হচ্ছে। আর এখানে কে আছে? ইফতারি দেবো আরও মানুষকে। আমরা একটু 22টা, আমরা একটু সামনে এগিয়ে যেয়ে দেওয়া আসার চেষ্টা করি। এগুলো দাও, এগুলো দাও। 22টা, 22টা হলো মনে হয়। এই চাচার একটা দিও। 22টা, 22টা হলো, 23টা, তাই তো? আমরা একটু দোকানদার চাচাকে দিই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন আপনি?
জি ভালো আছি। হ্যাঁ, আমি এই দোকানে থাকি, এই ফলমূলের ব্যাপার।
কি কি বিক্রি করেন এখানে?
ফল।
আচ্ছা, এনে ইফতারি করেন। হচ্ছে কটা হয়েছে? 24। প্যাকেট করো, আরও প্যাকেট করো। 24টা। এইটা দাও, এটা দাও। 24টা, 24টা, এটা দাও, ওখানে দাও, দিয়ে দাও। 24, 25, 25, আরও দাও। 25, 25।
কথাটার জন্যে।
না, আর দুইটা দিছি আপনার, আর দেবো না, আর দেবো না, দুইটা দিছি। আঙ্কেল আসসালামু আলাইকুম। এই ইফতারিটা রাখেন, ইফতারি করেন, ইফতারি করেন। আমাদের অনেক দুই প্যাকেট দিছি, আপনি আরও এক প্যাকেট চাচ্ছেন, তাহলে হয় না? ঠিক আছে, আর দেবো না। 26। ভালো আছেন? ঠিক আছে, যান। 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 27।
27, 28। আপনার কি সমস্যা? হাত কাটা? ও 28, ঠিক আছে দিচ্ছে। 28, 28, 28, 28, 28, 28। এটা কত? 29। আচ্ছা 29, 29। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, ইফতারি করেন। এই আপনাদের কয় প্যাকেট হয়েছে? আচ্ছা 10টা করেন, 10টা করেন, দূর 10টা করেন। দেখি ওই পাশ থেকে কিছু নিয়ে আমরা রাস্তায় দেবো। হ্যাঁ, কটা হয়েছে? কটা হয়েছে? 29টা, তাই তো? 29। এই যে তুমি দাও, এটা দাও। 29, এটা হচ্ছে 30টা হবে, 30টা, 30টা হবে, 30। আমরা এখন 30টা দেওয়ার চেষ্টা করছি। 30 টাকা, 30টা হয়েছে, 30টা। আচ্ছা এখান থেকে তাহলে শুধু মুড়ি নাও, ওই পাশে মুড়ি কিছু দাও। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনে ইফতারি করেন। এ কটা হয়েছে? 30টা। আচ্ছা আপনি আমাদের 10টা দিয়েন, 10টা। হ্যাঁ এদিকে আসেন কাকা, এদিকে আসেন, 10টা দিয়েন। এই কই দেখি কটা হয়েছে? 31, 31। আপনার কি ইফতারি দেওয়া লাগবে? আচ্ছা ঠিক আছে, 31। হিসাব রেখো, দোকানদারের জন্য ভুল যায় না, হিসাব রেখো। 31, 32। এই যে ভালো আছেন?
আল্লাহ বাসায় আপনারা আছেন সবাই।
আপনার চোখে দেখতে পান না? ও আচ্ছা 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 ঠিক আছে দিচ্ছে। আচ্ছা এখানে তাহলে কটা হয়েছে? 32 দে, 32, 32টা হলো দেখি, 32, 33।
আমার ওই
এই যে ইফতারি করেন, এই যে 33, তাই তো? 33, 33, 34, 34, 34।
মুড়ি বাকি সেটা
এখানে আরও রিক্সাওয়ালা দেখি, একটা ভ্যানওয়ালা দেখি। 34, উনি চলে গেল, ওনাকে দেওয়া হলো না, ভাগ্যে আসলে না থাকলে হয় না। এখানে একটা দুটো ভ্যানওয়ালা দিয়েন, হ্যাঁ ভ্যানওয়ালা দিয়েন, ভ্যানওয়ালা দিয়েন।
একটা বিমান যাবা
দেখেন একটা বিষয়, আসলে ওনাকে 2 প্যাকেট দিচ্ছি, তারপরও আরও এক প্যাকেট যাচ্ছে। 35, 35, 35 হলো, ইয়ে দিচ্ছি আমরা, 35টা হয়েছে তাই তো? 36, 36। ভাই আপনাকে মুড়ি পাওয়া যাবে? আর মুড়ি আছে?
মুড়ি আনতে পাঠাইছি
ও 36, 36, হ্যাঁ 36,
কিনতে কিনতে কটা নিয়েছি মোট মুড়ি?
36, 37, 37। এই যাও এখান থেকে, এখান থেকে আরো তিনজনের ভ্যানালা দাও, তিনজন ভ্যানালা দাও।
একটা
ঠিক আছে। 29, ওই যে সবাই ডাকো।
না
29, 29। এই কটা হয়েছে মোট?
38।
38, 38, 38। ওই ছোলাগুলো কি ভালো হবে?
আরে মামা একবারে
ও আচ্ছা ঠিক আছে। 38, 38। আপনি কটা কটা বানাইছেন? 10টা দেন দেখি, ওটা কয়টা হয়েছে দেখি। 38। আপনার 10টা দিচ্ছেন না? ঠিক আছে, আমি বিল দিচ্ছি আপনাদের।
বুড়ো মাটা।
চলতে পারছি না।
দাঁড়ান দিচ্ছি।
সবাই দেবেন একটু ধৈর্য ধরেন।
আচ্ছা ওরা
দেন দেন।
আপনি ইফতারি নেননি?
বুড়ো মাটাও আর বেশি চলতে পার না।
হ্যাঁ, আর কটা আছে? কটা হয়েছে আপনাদের? কটা হয়েছে? হ্যাঁ, মুড়ি কটা আনেন, একটু আনেন, মুড়ি আনেন কটা?
ওই জায়গার থেকে ফুল 40টা।
40, 40, 40। এনেন, ইফতারি করেন, ইফতারি করেন। ও আপনি নেননি তাই তো? আচ্ছা আপনি নিচ্ছেন না? এই যে আমরা একটু এখান থেকে কিছু ভ্যানওয়ালাকে দেওয়ার চেষ্টা করি, মানে কিছু রিক্সাওয়ালাকে দেওয়ার চেষ্টা করি, একটু আমরা দেখি। এই কোনে ইফতারি দেওয়ারটা আমরা আরও এখানে হচ্ছে, এটা হলো সুন্দরবন রোড, এখানে এই রাস্তা সুন্দরবন যায়, আর এই রাস্তা হলো আপনার এখান থেকে সামনে খুলনা, খুলনা আর যশোর, সামনে খুলনা যশোর। সালামু আলাইকুম, ভালো আছেন? ঠিক আছে, ইফতারি করেন। এই যে আমরা এই নেন, এই ধরেন, এইখানে চলে যান, চলে যান, চলে যান, চলে যান, একটা করে, একটা করে, এক একজন একটা করে যান, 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 এক একজন একটা করে, এক একজন একটা করে চাচি, এই যে যান, যান, যান। হ্যাঁ হ্যাঁ, সরান সরান সরান। আর কটা হয়েছে মোট? হ্যাঁ
আর এই 5টা 45টা।
45টা। ঠিক আছে, আমার আঙুলে বাঁধা দাও। 45টা,
নেন ভাই, এই পালি এই
45, 45। এই যে আপনি চলে যান, যান, চলে যান। 45। সালামু আলাইকুম, ইফতারি করেন। সালামু আলাইকুম, ভালো আছেন? ইফতারি করেন, রাখেন, ইফতারি করেন, ইফতারি করেন। এই যে আমরা এনেন, আরও রাখেন, এটা রাখেন, যে পাইনি তারা দিয়েন, যে পাইনি তারা দিয়েন, যে পাইনি তারা দিয়েন। আচ্ছা, এই মোট কটা হয়েছে? না, 45টা হয়েছে। ঠিক আছে, আমরা এখানে বিপ্লব, এই বিপ্লব, বিপ্লব এদিকে এসো। এখানে হয়েছে 45টা, 45টা ভাইয়া, 45টা হয়েছে। হ্যালো ভাইয়া, 45টা হয়েছে, 45টা হিসাব করো। আর ওই আপনার কটা হয়েছে? 10টা। ওখানে 50 টাকা করে, আর এখানে হলো 45 গুণ 60,
45 গো 2700 টাকা ফুল,
45 গুণ 60 কত হচ্ছে?
2700 টাকা।
2700 টাকা।
27।
হ্যাঁ, সব শেষ,
আর ওই সাইডে কতটা
2700। আচ্ছা, হ্যাঁ আমাদের শেষ। এই যে ধরেন, কত দেখেন দিন। হ্যাঁ,
দেখো দিন কত
2700। কত হয়েছে?
কত হয়েছে?
4, 5, 2500।
2500। কত? 2700। আর আপনার কত? 500। এই যে ধরেন। আচ্ছা, ওই পুলিশ আঙ্কেলরে একটা দিলে তো হয়, দিয়ে দেন।
ওনারে দিয়ে দিবে, দুইটা দিয়ে দিবে, একজন এই যে আর কেউ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই পাবেন।
এই সাদা, এই এই আপনার হচ্ছে তাহলে তিনটা, আর তিনটা বাঁধেন, আর তিনটা বাঁধেন, তিনটা।
এই বাগান দেন, তিনটা দেন, তিনটা।
আর পুলিশ আঙ্কেলকে দাও একটু কটা। তো আমরা আজকে এই পর্যন্তই। আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক এভাবেই যেন আরও বেশি বেশি করে কাজ করতে পারি। আপনাদের কাছে আমরা কিছুই চাই না, শুধু ভিডিওটি শেয়ার করবেন আর একটি কমেন্ট করবেন আর লাইক দিবেন, এতটুকু চাই। এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।